হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nimmi চলে এসেছি Glam Closet থেকে সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ আর হিজাবের কালেকশন নিয়ে। এই যে হিজাবটা পরে আছি, এত সুন্দর হিজাব, জাস্ট অ্যামেজিং। অল ওভার আপনার কাজ করা পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা সাইডে খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা আছে। এই সুন্দর ব্লাউজ পিসটাও নিতে পারবেন Glam Closet থেকে, আপনার সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। আমার পরা শাড়িটা চলুন একটু কালারগুলো দেখে নিই। আমার পরা শাড়িটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওর খাড্ডি কাতান শাড়ি, অল ওভার জারি সুতার ওয়ার্ক করা আছে, আঁচলের ট্যাসেলের ওয়ার্ক করা আছে অ্যান্ড খুব সুন্দর করে পাড় আছে। উপরের পাড়ের তুলনায় নিচের পাড়টা হচ্ছে একটু চওড়া অ্যান্ড আঁচলের পোর্শনে জাস্ট অ্যামেজিংভাবে জারি সুতার ওয়ার্ক করা আছে, অল ওভার ফ্লোরাল ওয়ার্ক করা আছে। খুব সুন্দর, দূর থেকে দেখলেও যেমন মন জুড়িয়ে যায়, আবার কাছে থেকে দেখলেও ডিজাইনগুলো এত সুন্দর, জাস্ট মনে হয় সবগুলো কালার নিয়ে ফেলি। সো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসও আবার কাজ করা আছে। এছাড়া Glam Closet-এ তো সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়ে নিতে পারছেন। আমার পরা এই সুন্দর হিজাবটা কিন্তু একেবারে ফুল কাভারেজ, আপনারা কিন্তু চাইলে এই শাড়িগুলোর সাথে ট্রাই করতে পারেন। ইনসাইড ঢাকা 80 টাকা অ্যান্ড আউটসাইড ঢাকা 150 টাকা ডেলিভারি চার্জ। অর্ডার করতে ইনবক্স করুন, নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ Glam Closet পেজে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, thanks for watching.